Good morning, day 4 আমাদের Goa তে। আমরা ব্রেকফাস্ট করছি বেসিক্যালি। ইনি এখন চা খাচ্ছেন, চায়ের সাথে আছে biscuit, Goan palm cake ছিল, আর হচ্ছে এখানে কলা, আর এখানে আমি খাচ্ছি দুধ কর্নফ্লেক্স।
Goan palm cake, কলা।
আর একটা জিনিস বানাচ্ছি ওর জন্য ব্রেকফাস্টে, সেটা হচ্ছে এটা, এই উপমা মিক্সটা নিয়ে এসেছি, এটা এখন বানিয়ে দেবো। জল, এই যে জল ফুটছে, এখন এটা বানাবো। আমি হয়তো একটু একটা পমফ্রেট ফ্রাই আমি করে রেখেছিলাম, সেটা হয়তো একটু গ্রেভি মতো আমি বানাবো, তারপর আমরা বেরোবো। আজকে সকালে ডিলে হওয়ার কারণটা হচ্ছে আজকে সকাল থেকে আসলে বৃষ্টি হচ্ছে, একটু থামছে আবার বৃষ্টি হচ্ছে। এখন যদিও আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে, এই যে অনেকটা পরিষ্কার হয়েছে, স্টিল একটু পরপর বৃষ্টি আসছে, সেই কারণে একটু তাড়াহুড়ো করতেও পারছি না, বাইরে গিয়ে ভেজার কোনো মানে হয় না। তো এই কারণে আজকে একটু ডিলে করছি, দরকার হলে আমরা সেকেন্ড হাফে বেরোবো। আর গতকাল হচ্ছে ভিডিওটা কিছুই শেষ করতে পারিনি, তার কারণ ওয়াটারফল দেখে ফেরার পথে কৃষ্ণসাগর ভেজ বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে এর আগেও আমরা প্রথমবার এসে খেয়েছিলাম, ওখানে আমরা লাঞ্চ করলাম, ওখানে অনেক কিছু লাঞ্চ করলাম। তুমি কি শেয়ার করবে কি লাঞ্চ করেছিলাম?
প্রথমে নিলাম হচ্ছে ভেজ ললিপপ, যেটা সেই প্রথমবার এসেও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো।
সেবার
ভেজ ললিপপ খেলাম। ভেজ ললিপপটা বেসিক্যালি হ্যাঁ veg restaurant, pure veg restaurant.
অ্যাকচুয়ালি দোকানটা veg restaurant আর
Veg lollipop খেলাম, ওটা বেসিক্যালি কলিফ্লাওয়ার দিয়ে তৈরি। আর তারপরে খেলাম হচ্ছে পনির টিক্কা মশালা খেলাম, আর তার সাথে একটা ভেজ পোলাও নিয়েছিলাম। তো এবার খাবারগুলোর পরিমাণ ছিল খুব বেশি বেশি, খুব বেশি বেশি, মানে আমরা খেয়ে শেষ করতে পারছিলাম না, এত পরিমাণ।
খুব বেশি ছিল
বাট মোট কথা
আসলে আমাদের সেই সময় অনেকটা খিদেও পেয়ে গেছিলো, প্রায় 2:30 3টে মতো বেজে গেছিলো না,
হ্যাঁ, তখন আমরা বলতে গেলে প্রায় এক সাইড গেছি 40 কিলোমিটার, দেন 20 কিলোমিটার এসছি, মানে 60 কিলোমিটার আমাদের রাইড হয়েছে।
20 কিলোমিটার এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে,
ওয়াটারফলে খানিক ট্রেকিং হয়েছে, ওখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, তো যথেষ্ট পরিমাণ খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড।
খিদে পেয়ে গেছিলো।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, আমরা তখন রেস্টুরেন্ট খুঁজছিলাম, আর কাছে, সবচেয়ে কাছে 250 মিটারের মধ্যে আমাদের এই রেস্টুরেন্টটাই হাতের কাছে পড়ে, মানে গুগলে সার্চ করে এটাই পাওয়া গেল। তো আমরা এই রেস্টুরেন্টে ঢুকে যাই। তারপর ফিরে এসে বাড়িতে আমরা স্নান টান করে নিয়েছিলাম। তারপরে আমরা একটু আবার বেরিয়েছিলাম বিকেলবেলা। বিকেলবেলা পার্টিকুলার কোথাও যাওয়ার কোথাও ছিল না, তো আমরা বাগা বিচ গেছিলাম। বাগা বিচ আমরা অনেকবার চক্কর কেটেছি বাগা বিচে। তো করে কালকে টোটালি এক্সস্টেড হয়ে গেছিলাম, রাস্তায় আমরা বড়াপাও খেয়েছিলাম। তো যাই হোক, এইসব করে নিয়ে আর বাড়ি ফিরে তো সে এত পেট ভরেছিল যে আর আমরা খাবারই খাইনি, ডিনার না করেই ঘুমিয়ে গেছিলাম তাড়াতাড়ি। তো যাই হোক, এই ছিল গতকালের আপডেট। লাঞ্চ করে পমফ্রেট মাছ দিয়ে ভাত খেয়ে আমরা এখন বেরোচ্ছি।
এখন আমরা কোথায় যাব এখনো পর্যন্ত ঠিক হয়নি, তবে একটা ফোর্ট দেখতে যাব মোটামুটি এটুকুই ঠিক করেছি।
যাচ্ছি আমরা এখন Reis Magos fort, one of the best fort in Goa. এখান থেকে 6 কিলোমিটার মতো দূর, বেশি দূরে না।
আচ্ছা
আমরা ফার্স্টে রেইস মাগোস ফোর্টে যাই, তারপরে হতেও পারে যে আমরা হয়তো লোয়ার আগুয়াটা আরেকবার যাবো।
হ্যাঁ আচ্ছা
ওকে চলো,
ঠিক আছে চল। এসেই গেছি আমরা প্রায়, আর 1.5 কিলোমিটার বাকি আছে।
এসেই গেছি। আসতে গন্ধ বেরোচ্ছে জলের, একদম রাস্তার পাশেই সমুদ্র।
হ্যাঁ
এটা আর কোথায় দেখা যায় বলো, গোয়া ছাড়া। ও লাভলি, রাস্তার পাশেই সমুদ্র।
রাস্তার পাশে।
এই সোজা রাস্তাটা নিয়ে তোলো, দুর্দান্ত।
রাস্তাটা দিয়ে আমরা উঠে এলাম এতটা, পুরো রাস্তাটা এরকম স্লোপ করে উঠে যেতে হবে।
এখানে একটা চার্চ আছে, এখনো অনেক ওঠা বাকি আছে।
চার্চটা বন্ধ, তবে সবে আমরা হাঁটা শুরু করেছি, টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট।
হ্যাঁ হবে, হ্যাঁ জাস্ট কয়েক মিনিট উঠেছে,
এরকম করে পুরো রাস্তাটা যেতে হবে। এই যে আমাদের আগে অনেক লোক যাচ্ছে।
একদম মাথা অব্দি, এই মাথা অব্দি যাওয়া যাবে।
কোন মাথা অবধি যেতে হবে?
এই যে হোয়াইট বিল্ডিংগুলো রয়েছে না, ওই
হ্যাঁ, ও তার মানে খুব বেশি উঁচু না,
না না খুব বেশি উঁচু না, বাট ওই হাইট অব্দি উঠলে তুমি অনেকটা হাইট, তোমার মনে হবে যে অনেকটা।
ওপর থেকে সমুদ্রটা দেখা যাবে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আমরা দেখো না এইটুকু হেঁটে এসেছি, তাতে অনেকটা হাইট উঠে গেছে কিন্তু অলরেডি, তাই না?
হ্যাঁ তা তো ঠিক।
চলো এগোনো যাক,
চল, হ্যাঁ চল। এটা পুরো শহরটা দেখা যাচ্ছে না সাইডটা?
পুরো শহর দেখা যাচ্ছে। What a view, দুর্দান্ত।
সব দিক থেকে এটার ভিউ এত সুন্দর, প্রত্যেকটা কর্নার কর্নার থেকে এটার ভিউ সুন্দর। এই ফোর্টটা আমার মতে যে যতগুলো আগুয়াডা যত ফোর্ট আছে তার মধ্যে আমার সবচেয়ে সবচেয়ে সুন্দর লাগছে।
দেখেছিস, সবচেয়ে সুন্দর বিউটি একদম।
এটাই সেই পাঞ্জির ব্রিজটা। আর এই দিকটাতে আমরা সেকেন্ড দিন গেছিলাম।
তার সামনে দেখা যাচ্ছে
তার সামনে যে এই যে ব্রিজের একদম সমুদ্রের ধার ঘেঁষে যে দেখা যাচ্ছে, খুব একটা বোঝা যাচ্ছে না, বাট বোঝা যাচ্ছে অল্প।
করে
লাইনটা ধরে আমরা হেঁটেছিলাম। আগের দিন ওই সাইড থেকে এই সাইডটা দেখছিলাম, আজকে এই সাইড থেকে ওই সাইডটা দেখছি।
ওই সাইডটা দেখছি। ব্রিজটা তো পরিষ্কার দেখা যাচ্ছে আর দুর্দান্ত লাগছেও দেখতে।
ওই বিগ ড্যাডি সমস্ত কিছু এখান থেকেই দেখা যাচ্ছে বল।
এক্স্যাক্টলি, হ্যাঁ, The best.
এইটা the best একদম।
মানে
এখন মনে হচ্ছে এত পপুলার এটা কেন না, অসাধারণ এই ফোর্টটা। তাও তো এখনো পুরোটা ঘুরেই দেখিনি।
এখানেও সিনেমা টিনেমা শুটিং হয়েছে। হুম।
এই দিকটা আরও আছে। ফোর্টটা অনেকটা বড়, অনেক কিছু দেখার আছে। এখন আমরা এদিকে কামানের সাইডে যাচ্ছি। একটা ভাঙা কামান আছে,
কোথায়?
সবাই তো আজ তো কামান নিয়ে ব্যস্ত, যেন নিজেরাই কামানটা চালাবে।
এখানে একটা ভাঙা আছে তাই না?
হ্যাঁ,
ভেঙে গেছে। বাবা, এটা তো পুরো ভূত বাংলো এটা।
ভুতিয়ার মতোই লাগছে,
হ্যাঁ, এটা সত্যিই তাই, অদ্ভুত ভূত বাংলো।
মনে হচ্ছে কি একটা কোনো একটা বয়স্ক বুড়ি মতো কেউ বেরিয়ে গেছে।
এখানে আরামসে একটা ভূতের সিনেমা শুটিং হয়ে যাবে কিন্তু, খুব দারুণ শুটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো শুটিং হবে। বাহ, দারুণ এটা কিন্তু। এটা ফোর্টের আর্কিটেকচারটা করা পুরো এইভাবে, ঠিক এরকমই দেখতে ফোর্টটা যদি ওভারঅল দেখা যায়। এক্স্যাক্টলি এটা। এই যে এই জায়গাটায় হচ্ছে কামানগুলো রাখা আছে। এই দিক দিয়ে আমরা উঠে এসেছি, এই দিকটা দিয়ে উঠে এসেছি। এটা যদি মান্ডবী রিভার হয় তাহলে এখানে এত স্রোত কেন?
সমুদ্রের কারণে মান্ডবী রিভারই এটা।
একদম সমুদ্রের মতো ঢেউ আসছে। এই জায়গাটাও কি সুন্দর বসার জন্যে।
দুর্দান্ত,
আমার তো মনে হয় চাপোড়া ফোর্ট ভিজিট করার আগে এইখানে আগে সবার আগে ভিজিট করা উচিত লোকজনের।
কিছুই লাগছে না। হ্যাঁ,
আমরা এখন চলে যাচ্ছি। এটা 5টা 5:30 দিকেই বন্ধ হয়ে যায়, আর সোমবার করে বন্ধ থাকে এটা। আর এই যে দোকানটা, এই দোকানটায় আমরা তখন বসেছিলাম, ডাব খাচ্ছিলাম, আরও অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, লোয়ার আগুয়াডা যাব। এই যে লোয়ার আগুয়াডা, যেখানে আমরা গত বছর এসেছিলাম, এটারই সাইড দিয়ে নেমে যেতে হয় সিঙ্কোরিম বিচ। গত বছর কেন আসিনি ভগবান জানে, বুঝতে পারিনি।
এখন আমরা হেঁটে অনেকটা দূর যাব। এই দিক দিয়ে ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে, ওটাই আবার ক্যান্ডোলিম বিচ। আর এখান দিয়ে আমরা এসেছিলাম, আর এখন বিচের ওপরে বসে আছি, বসে বসে সমুদ্র দেখছি, সানসেট, সামোসা খাচ্ছি।
আর তার সাথে
আমরা সামোসা কিনে এনেছিলাম আসার পথে একটা দোকান থেকে।
সামোসা। ইয়েস ইয়েস।
তো আর এখানে সানসেট দেখার উপায় নেই যেহেতু মেঘলা হয়ে আছে, কিন্তু এখানে সমুদ্র দেখতে দেখতে তো সামোসা খেতেই পারি। কেমন রে খেতে?
খাবারটা ভালো না।
কভারটা ভালো না? যাক গিয়ে যা পাওয়া যায় তাই। এটা Goan সামোসা। আমরা এখন লোয়ার আগুয়াডার এই দূরের পার্টটাতে আছি। আগের বার এসেছিলাম এইখানে, এই দূরের এটাতে আসিনি। আর এতক্ষণ ওই বিচের ওখানে বসেছিলাম। এখন অন্ধকার হয়ে গেছে একদম, 7:30টার কাছে বাজে প্রায়।
ওই দেখো লেজার মারছে ওখান থেকে, হেভি লাগছিল দেখতে, এখনো মারছে না।
চল এখন আমরা চা খেতে চাই।
চ তাকে
তো চা খেতে যাব কোথায় বল?
তন্দুর চা,
তান্দুর চা খেতে যাবো। দোকানটার নাম হচ্ছে
দোকানটার নাম ক্যাফে আগুয়াডা, এই সামনেই।
ক্যাফে আগুয়াডা। ওখানে সামনেই, ওখানে আমরা খেতে যাব। চল।
চ।